দিন দিন বাড়ছে শীতের প্রকোপ। কেনাকাটায় ব্যস্ত সময় পার করছেন রাজধানীবাসী। নিজের পছন্দের পণ্য কিনতে শপিং মল থেকে ফুটপাত সবখানেই ভিড় জমাচ্ছে সব শ্রেণীর ক্রেতারা। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী জুয়েল হোসেন।
জমে উঠেছে শীতের বাজার। কেনাকাটায় ব্যস্ত সময় পার করছেন ক্রেতারা। শপিং মল থেকে ফুটপাত সবখানেই ক্রেতাদের ভিড়। তাই নিজের পছন্দের পণ্যটি পেতে ভিড় জমাচ্ছেন দোকানগুলোতে। তবে অনেকে আবার শপিং মল থেকে ফুটপাতকেই প্রাধান্য দিচ্ছেন শীতের কেনাকাটায়, যেখানে দাম একটু কম হওয়ায় খুব সহজেই নিজের পছন্দের পণ্যটি কিনে নিতে পারছেন ক্রেতারা।
গেঞ্জি নিছি, তারপরে জ্যাকেট নিছি, প্যান্ট নিছি, তারপরে ক্লিপ নিছি।
আসলে অনেক ভ্যারাইটিস থাকে, ঘুরে টুরে কেনা যায়, এই আর কি। একটু বার্গেনিং করা যায়, বাট শপিং মলে তো ফিক্সড থাকে, এখানেও ফিক্সড অনেকেই বলে, বাট একটু করা যায়।
দামটা তো মার্কেট থেকে অনেক কম, বাট এখানেও ভালো মাল পাওয়া যায়।
দাম নিয়ে ক্রেতাদের আপত্তি থাকলেও বিক্রেতারা বলছেন পণ্যের কোয়ালিটির উপর নির্ভর করেই নির্ধারিত হয় দাম। তবে শীত বাড়লে বিক্রি বাড়বে বলেও আশা করছেন বিক্রেতারা।
ডিসকাউন্ট দেওয়ার পরও মনে হচ্ছে প্রাইস
প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন করতে গেলে আসলে প্রাইসগুলো একটু হাই হয়।
ইম্পোর্টেড বলেন বা আমাদের নিজস্ব প্রোডাক্ট সবগুলো রিজনেবল প্রাইস আছে। তারপর আমাদের যে ডিসকাউন্ট অফারটার জন্য কাস্টমারের ডিসকাউন্ট যথেষ্ট পরিমাণ হ্যাপি।
আমাদের এই গলিটা হলো যে এখানে সব হলো বাহিরের এক্সপোর্টের মাল, যে চীনা নিতে পারবো সেই আর কি, দাম কম।
শীতকাল বাড়লে তো একটু শীতের বেচা কিনা বাড়বে।
এভাবেই কেনাকাটায় ব্যস্ত সময় পার করছেন ক্রেতারা। শপিং মল থেকে ফুটপাত সবখানেই ক্রেতাদের ভিড়। তবে শীত বাড়লে বিক্রি বাড়বে বলে মনে করছেন বিক্রেতারা। Jewel Hossain, Ananda TV, Dhaka.